আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন মুরগি আনতে যাইতেছি, চলে যাচ্ছি ভাই জিত আমার চাচা বাতে যারা আমি সিনজিতে আসছি, আয়া পড়ছি। এখন মুরগির খামারে যাব, বড় ভাইয়ের কাছে আমরা কল দিয়ে আসছিলাম। আমরা এখন জানি যে কোথায় বাসা। আমরা এখন চলে যাইতেছি দুইতলা ভাইয়ের খামারের ভিতরে প্রবেশ করব। আর ওই জায়গায় অনেকগুলা কবুতর, সেই সুন্দর লাগতাছে। তারপরে বৈশা রইছে, শান্ত আছে সবগুলা কবুতর, কোনো জায়গাও যায় না। এখন আমরা খামারের ভিতরে প্রবেশ করতেছি, অনেকগুলা বাচ্চা দেখা যাচ্ছে। আমরা কি কি নিতে পারি দেখা যাক। মাশাআল্লাহ অনেক কিছুই আছে খামারের ভিতরে। এটা আমার চাচা। এখন দেখা যাক আমরা কোনটা পছন্দ হয়, পছন্দ হলে যেটাই পছন্দ, যে মুরগিটাই হয় আমরা নিয়ে যাব। ঠিক আছে। এখন এই পাখিগুলা অনেক সুন্দর, মনে হয় লাভবার্ড পাখি নালে কোকাটেল, অনেক সুন্দর মাশাআল্লাহ। মুরগিগুলা সেই সুন্দর লাগতাছে। এগুলা এক জোড়া শখে নিতে হবে। এটি এইটাও মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যায়। কোয়েল পাখি আছে অনেক সুন্দর। তারপরে বাজিগর আছে, বাজিগর মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যায়। তারপরে বিভিন্ন কালেকশনের মুরগি আছে। তারপরে অনেক পাহাড়ি মুরগি, ইন্ডিয়ান মুরগি আছে অনেক সুন্দর। তারপরে ব্রাহ্মা এক জোড়া, এটা পছন্দ হয়েছে আমার চাচা, ওইটি নিয়ে যাবে মাশাআল্লাহ। সবাই দোয়া।